বাংলাদেশের একজন খ্যাতনামা ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, সবার জনপ্রিয় ইসলামিক বক্তা, আমার অত্যন্ত পছন্দের মানুষ, অত্যন্ত আপনজন মাওলানা শেখ এম হাসিবুর রহমান, তার তত্ত্বাবধানে, তার উদ্যোগে এই প্রতিষ্ঠানটি আজকে থেকে যাত্রা শুরু হচ্ছে। এটি একটি এমন প্রতিষ্ঠান, আমি শুরুতেই দেখে আমার মনটা অত্যন্ত ভরে গেল। এত সুন্দর একটি প্রতিষ্ঠান উনি করেছেন। বাইরে থেকে আমি ভিতরে যাওয়ার সুযোগ হয়নি, বাইরে থেকে দেখে আমি বুঝতে পেরেছি ওনার সদিচ্ছা, আল্লাহর সন্তুষ্টির জন্য এই প্রতিষ্ঠানটি উনি গড়েছেন। এখানে কোমলমতি শিশুরা এসে ইসলামী জ্ঞান শিখবে, কোরআন শিখবে। কারণ এই কোরআন প্রতিষ্ঠার জন্যই আল্লাহ তাআলা আমার রাসূলকে পাঠিয়েছেন। কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা আমার রাসূলকে পাঠিয়েছেন। আগামী কিয়ামত পর্যন্ত এই আসমানের নিচে, জমিনের উপরে এই সত্য কিতাবটি বলবৎ থাকবে, একটি হরফও বিকৃত হবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি এবং এর হেফাজতের দায়িত্ব আমি নিজেই। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও লিল বুশরা লিল মুসলিমিন। এই কোরআন আমি নাজিল করেছি, এটা সব কিছুর ব্যাখ্যা। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা, এটা ব্যাখ্যা। লিকুল্লি শাইইন ওয়া হুদাও, হেদায়েত, ওয়া রাহমা, এটা হেদায়েত, এটা রহমত, এটা মুসলমানদের জন্য আনন্দ স্বরূপ। অতএব এই কোরআনকে প্রতিষ্ঠার জন্য আমার রাসূলকে যেহেতু পাঠিয়েছেন, শুধু একটি বিধান এই দুনিয়ায় প্রতিষ্ঠার জন্য পাঠিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। সমস্ত বিধানের উপর এই কোরআনকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা, এই দ্বীনকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এতে কাফেররা এতে যতই অসন্তুষ্ট হোক না কেন, ওয়াকাফা বিল্লাহি শাহীদা, এর জন্য আল্লাহ তাআলার সাক্ষ্যই যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, সম্মানিত স্কলারগণ তাদের মূল্যবান বক্তব্য পেশ করবেন। আমি আমার এই প্রতিষ্ঠানের আসলে আমি মন ভরে গেল এই জন্য যে ওনার দীর্ঘদিন ধরে ওনার সাথে আমার পরিচয়। আমরা অনেক সেমিনারে, আমার রাউজান ক্লাব হিসেবে উনি অনেকবার এসেছেন, ওনার বক্তব্য আমাদেরকে মুগ্ধ করেছে, আমাদের উপস্থিতিকে সমৃদ্ধ করেছে, আমার আয়োজনকে সমৃদ্ধ করেছে। মহান স্কলার, ওনার প্রতিষ্ঠান যুগ যুগ বেঁচে থাকবে, আগামী কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। উনি হয়তো থাকবেন না, ওনার প্রজন্মের পর প্রজন্ম এটি বেঁচে থাকবে, এই প্রতিষ্ঠান বেঁচে থাকবে। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।